আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আমার কথা শুনবার জন্য স্বাগতম। আজকে আমি কথা বলবো বেসিক্যালি আমাদের এক ছাত্র উপদেষ্টা নাহিদ সাহেবকে নিয়ে। আরও একটু খোলাসা করলে আমার দেশ পত্রিকা এখানে জড়িত থাকবে। অর্থাৎ আমরা সপ্তাহখানিক আগে আমার দেশ পত্রিকার একটি অনুসন্ধানী প্রতিবেদন দেখেছিলাম, যেখানে তারা দাবি করেছিল যে এই সরকারের যে ছাত্র উপদেষ্টা রয়েছে তাদের ভিতর থেকে দুইজন, নাহিদ এবং আরেকজন, দ্রুতই তারা পদত্যাগ করতে যাচ্ছেন এবং পনেরোই ফেব্রুয়ারির ভিতরে তাদের একটি দল ঘোষণার কথা চলতেছে এবং নাহিদ সেই দলের প্রধান হওয়ার সম্ভাবনা আছে। তো এই নিউজটা মোটামুটি তারা একটি অনুসন্ধানীমূলক নিউজ ছিল, সূত্র তারা সেভাবে হয়তো বলেননি, তবে সেখানে কিন্তু তারা এই কথাটাও বলেননি যে নাহিদ বলেছে, সেটা কিন্তু তারা দাবি করেননি, বরং ছাত্রদের ভিতরে থেকে কারা কারা মিটিং করেছেন সেই বিষয়টা এনেছিলেন এবং তাদের ভিতর থেকেই এই বিষয়টা ওনাদেরকে জানানো হয়েছে। তো এই বিষয়টাকে আমি থাকছে কেন থাকছে, কারণ আমরা এই পাঁচই আগস্টের পর থেকে আমার দেশ পত্রিকাকে আমরা বেশ কিছু অনুসন্ধানী প্রতিবেদন করতে দেখেছি, যেগুলি নিয়ে আমরা গর্ব করতে পারি। তার ভিতরে হাসিনার দুঃশাসন, হাসিনার যেই অপরাধগুলি সেগুলি নিয়ে বেশ কিছু ভিডিও তারা করেছেন বা নিউজ তারা করেছেন। সেই নিউজগুলি নিয়ে এর মধ্যে অন্য কোনো পত্রিকা, অন্য কোনো টিভি চ্যানেলকে আমরা সেভাবে এগিয়ে আসতে দেখিনি যেভাবে এগিয়ে এসেছে আমার দেশ পত্রিকা। আর এই অনুসন্ধানী প্রতিবেদনের ভিতরে তাদের জঙ্গি নাটক, তারপরে আওয়ামী লীগের যেই অর্থ পাচার বা টিউলিপের যেই ব্যাপারগুলি সহ মোটামুটি বেশ কিছু অনুসন্ধানী প্রতিবেদন তারা সামনে এনেছেন এবং এই অনুসন্ধানী রিপোর্টগুলির কারণে আমার দেশ পত্রিকা বাংলাদেশের জনগণের কাছে একটি ভিন্ন আবহ তৈরি করেছে এবং জনগণ সেভাবেই তাদের রেসপেক্টের জায়গা থেকে আমার দেশ পত্রিকাকে ভালোবাসা শুরু করেছে। ঠিক সেই মুহূর্তে সেই অনুসন্ধানী প্রতিবেদনই ধারাবাহিকতায় তারা উপদেষ্টাদের নিয়ে একটি রিপোর্ট করলেন, অর্থাৎ ছাত্র উপদেষ্টা, সেখান থেকে দুইজন উপদেষ্টা তারা পদত্যাগ করতে যাচ্ছেন এবং আর একজন যে ছিলেন মাহফুজ আলম, তিনি কিছুদিন পরে অর্থাৎ আরো কিছুদিন পরে পদত্যাগ করবেন এবং পদত্যাগ করার আগে তিনি রাজনৈতিক দলে অন্তর্ভুক্তি হবেন না বা সম্পৃক্ত হবেন না। এই একটা রিপোর্ট, এই রিপোর্টের পরে মূলত আমাদের নাহিদের একটি সাক্ষাৎকার আমরা দেখেছি, যেই সাক্ষাৎকার দেখে আমি যার পরনাই ক্ষুণ্ণ হয়েছি, মনে ব্যথা পেয়েছি।
ওনার সাক্ষাৎকারে যখন ওনাকে জিজ্ঞাসা করা হলো যে ছাত্ররা নতুন রাজনৈতিক দল গঠন করতেছে, আপনি পদত্যাগ করতে যাচ্ছেন এবং আপনি তার ওই দলের প্রধান হতে যাচ্ছেন, এই বিষয়টা কতটুকু সত্য? উনি সাথে সাথে সব কিছু অস্বীকার করে বললেন যে আমার দেশের মতো একটি পত্রিকা, এই পত্রিকা কোনো নিউজ করতে হলে তাদের আরো দায়িত্বশীল হওয়া উচিত। অর্থাৎ উনি আমার দেশ পত্রিকাকে তাদের দায়িত্ব শিখাইলেন। ভালো, ওনার জায়গা থেকে উনি এটা শিখাইতেই পারেন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, আজকে আমি দেখলাম এই নাহিদ সাহেবই একটি টিভি চ্যানেলে উনি সাক্ষাৎকার দিয়েছেন একাত্তর টিভিতে, যেখানে তিনি নিজেই বলেছেন যে ছাত্ররা দল গঠন করছে এবং তিনি সেই দলে ঢুকছেন এবং তিনি এই মাসের ভিতরেই পদত্যাগ করছেন এবং এই মাসের শেষের দিকেই ছাত্রদের দল সামনে আসছে। তো এই বক্তব্যটা এখন নাহিদ সাহেব সেই আগের বক্তব্যের কি ব্যাখ্যা দিবেন? উনি একটি এত গুরুত্বপূর্ণ পত্রিকা, যেই পত্রিকা পাঁচই আগস্টের পরে বেশ কিছু গুরুত্বপূর্ণ রিপোর্ট করেছেন এবং সেই রিপোর্টগুলির কারণেই মানুষের কাছে ভালোবাসা আদায় করে নিতে পারতেছেন বা পেরেছেন, সেই পত্রিকার বিপক্ষে এই রিপোর্টের ক্ষেত্রে উনি যেভাবে তাদেরকে দায়িত্ব শিখালেন, দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দেখালেন, তাতে মানুষের ভিতরে কিন্তু একটি প্রশ্ন জাগাটাই স্বাভাবিক যে এই রিপোর্টটা অন্তত কারোর সাথে সম্পৃক্ত যারা বর্তমান আছে, তো বর্তমান যারা উপস্থিত আমাদের সামনে, এদের নিয়ে যেই রিপোর্টটা, সেই রিপোর্টটা যদি মিথ্যা হয়ে থাকে তাহলে তো আওয়ামী লীগ নিয়ে যেই রিপোর্টগুলি করতেছে, যেই রিপোর্টগুলি প্রোটেস্ট করার মতো কেউ নেই, তাহলে তো সেগুলিও মিথ্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু এই নাহিদের এই একটি কথার কারণে, নাহিদ সাহেবের ওই একটা সাক্ষাৎকারের কারণে আমার দেশ পত্রিকা আমাই মনে করি যে তাদের প্রতি মানুষের বেশ একটা সন্দেহের জায়গা বা কিছুটা সংশয়ের জায়গা তৈরি হয়েছে। যদিও আমার দেশ পত্রিকা এই বিষয়টা নিয়ে তারা কোনো উচ্চবাচ্য করেনি এবং তাদের রিপোর্ট যে শতভাগ সত্য ছিল সেটাও তারা পরবর্তীতে এই ব্যাখ্যা দিতে যায়নি, তারা প্রয়োজন মনে করেনি। কারণ তারা প্রত্যেকটা নিউজ, যতটুকু আমি দেখেছি এই পর্যন্ত, প্রত্যেকটা নিউজের পিছনে প্রচুর শ্রম দিচ্ছেন এবং একেবারে প্রান্তিক শ্রেণী থেকে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয়গুলি তুলে আনার চেষ্টা করতেছেন, সূত্র সহকারে তারা বর্ণনা করার চেষ্টা করতেছেন। তারপরেও এমন যখন তাদের বিপক্ষে একটি নিউজের কারণে যখন তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করার চেষ্টা করা হয়, তখনও তারা চুপ ছিল। এখন আমি নাহিদ সাহেবকে বলবো, আপনার এই একটা বক্তব্যের কারণে আমাদের গণ অভ্যুত্থান পরবর্তী আমাদের পক্ষের যেই সাংবাদিকরা বা আমাদের পক্ষের যেই সংবাদপত্র, সেটাকে আপনি প্রশ্নবিদ্ধ করেছেন। এই জায়গা থেকে অন্তত আপনার কামব্যাক করা দরকার, আপনি তাদের কাছে বলা দরকার বা আপনার ঘোষণাটা দেওয়া দরকার যে আমার দেশ পত্রিকা যে নিউজটা করেছিল সেটা ঠিক ছিল। কারণ আমার দেশ পত্রিকা কিন্তু কোনো জায়গায় বলেনি যে নাহিদ সাহেব থেকে আমরা খবরটা পেয়েছি। আপনি বলেননি, আপনি সেটা বলতেই পারতেন যে না, এই মুহূর্তে আমি এখনো কোনো কিছু চিন্তা করিনি। আপনি একজন রাজনৈতিক নেতার মতোই এই বিষয়টাকে আপনি পাশ কাটিয়ে যেতে পারতেন যে যেই ছাত্ররা পরামর্শ করেছে এই বিষয়টা টোটালি তাদের অভ্যন্তরীণ বিষয়, এটা নিয়ে আমার সাথে এখনো কোনো চূড়ান্ত আলোচনা হয়নি বা আমি এখনো কোনো কিছু ডিসাইড করিনি, যদি কিছু ডিসাইড করি আমি আপনাদেরকে জানাবো, এতটুকু বললে কিন্তু হয়ে যেত। উনি সেটা না বলে বরং ওই পত্রিকার সংবাদপত্রের উপরে একটি প্রশ্ন তুললেন এবং তাদের দায়িত্ববোধ নিয়ে প্রশ্ন তুললেন যে এমন একটা সংবাদ মাধ্যম তারা যখন সংবাদ ই করবেন, প্রকাশ করবেন বা প্রচার করবেন, তাদের আরো দায়িত্বশীল হওয়া দরকার। এটা অনেক বড় ধরনের একটি প্রশ্ন ছিল। আমি মনে করি এই প্রশ্নটা করে নাহিদ সাহেব অত্যন্ত গর্হিত একটি কাজ করেছেন। কারণ আমরা আমি অন্তত তখন পর্যন্ত নিশ্চিত ছিলাম এবং ওই ভিডিওর পরে কিন্তু আমিও একটা ভিডিও করেছিলাম যে উপদেষ্টারা পদত্যাগ করতে যাচ্ছেন। কারণ আমার কাছে বিষয়টা দিবালোকের ন্যায় স্পষ্ট ছিল। আমি আরো কিছু সূত্র থেকে খবর পেয়েছিলাম যে সত্যিকার অর্থেই নাহিদ সাহেবেরা বা ছাত্র সমন্বয়ক যারা, তারা একটি রাজনৈতিক দল গঠন করবেন, সেটা এই মাসের পনেরো তারিখের ভিতরেরই হওয়ার কথা ছিল। কিন্তু অনেক সময় দেখি আমরা পরিকল্পনা একরকম করি, বাস্তবায়ন হতে অনেক সময় দেরি হয়, বিলম্ব হয়, বিভিন্ন কারণ থাকতে পারে। এই বিষয়টাও তেমনই যে তাদের একটু সময় ক্ষেপণ হয়ে গেছে বা টাইমলি তারা কাজ গুছিয়ে উঠতে পারেননি। অনেক কাজ, একটি নতুন দল গঠন করতে গেলে অনেক অনেক বিষয় থাকে, গঠনতন্ত্র প্রণয়ন করা, এরপরে কমিটি ঠিক করা, কে কোন পদে যাবেন সে বিষয়গুলি করা, এরপরে নেতৃত্বের জায়গা থেকে অনেক বিষয় থাকে, কর্মীদের কোন ধরনের কর্মী তারা ই করতে পারবেন, টানতে পারবেন, বিশাল চিন্তা ভাবনা, আর্থিক চিন্তা, সব বিষয় নিয়ে তাদের একটি বড় ধরনের পরিকল্পনা এখানে থাকে, যেই পরিকল্পনা বাস্তবায়ন করতে গেলে কিছুটা বিলম্ব হওয়াটা স্বাভাবিক। তবে যেহেতু নাহিদ সাহেব এখন নিজেই বলেছেন যে এই মাসের শেষ নাগাদ দল ঘোষণা করা হচ্ছে এবং সেই দলে তিনি থাকছেন এবং তিনি দল ঘোষণা করার আগেই এই সরকার থেকে পদত্যাগ করবেন, এই সবগুলি ভালো দিক। কারণ যেহেতু তাদের বিরুদ্ধে বিএনপির একটি কথা এসেছিল যে সরকারের থেকে কেউ দল গঠন করুক, সেটা আমরা চাই না। আর অনেকেই বলতেছিল এভাবে যে তারা কোনো কিংস পার্টি চান, দেখতে চান না। কিংস পার্টি বলা হয় সরকারের থেকে বা সরকারি পৃষ্ঠপোষকতায় যদি কোনো রাজনৈতিক দল গঠন করা হয় সেটাকেই মূলত কিংস পার্টি বলা হয়। এবং এভাবে আমরা অনেক সাংবাদিক, বাম সাংবাদিক বা অনেক ধরনের সিনিয়র সাংবাদিকদেরকেও বলতে শুনেছি যে এনারা কিংস পার্টি হচ্ছেন, তার ভিতরে মাসুদ কামাল সাহেব আছেন বা আরো অনেকেই আছেন। বিএনপির তো অনেকেই এটার বিরুদ্ধে একচাটিয়া কথা বলতেছেন। তো এটার একটা অবসান ঘটবে, এটা একটা ভালো উদ্যোগ। এজন্য অন্তত নাহিদ সাহেবদেরকে সাধুবাদ জানাই যে তারা দল গঠন করার সাথে সাথে যদি এটা নিয়োগ যোগদান করেন, তাহলে তার আগেই তারা ক্ষমতা ছেড়ে দিবেন। সেই ক্ষেত্রে নতুন কোনো মুখ আমরা সেখানে দেখতে পাবো। সেই নতুন মুখ নিয়ে আমার প্রধান উপদেষ্টা সাহেবকে একটি মেসেজ থাকবে, বক্তব্য থাকবে, যেহেতু একটি সুযোগ এসেছে নতুন মুখের, তো এই যে দুইজন পদত্যাগ করবেন তাদের জায়গায় অবশ্যই এমন কোন লোক নিয়োগ দিবেন যিনি কর্মঠ, পরিশ্রমী এবং ধীসম্পন্ন লোক লোক সাথে সাথে তার কাজের যোগ্যতা থাকতে হবে। অযোগ্য কাউকে আমরা আর দেখতে চাই না, বয়োবৃদ্ধ, নিজের শরীর টানতে পারেন না এমন কাউকে আমরা ওই জায়গায় দেখতে চাই না। তো এই বিষয়টা আশা করি প্রধান উপদেষ্টা খেয়াল রাখবেন। এছাড়া আমি বিএনপির দু একটি কথা বলার চেষ্টা করব। আজকে আমরা বিএনপির দুদু সাহেবকে দেখলাম, তিনি বলছেন যে মূলত জামাতকে লক্ষ্য করে যে জামাত ইসলামী বা জামাতের নাম বলেন না, উনি বলতেছেন যারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চায় তারা নাকি একাত্তরের চেতনায় বিশ্বাস করেন না। মানে এরা কি বলবো, বলার ভাষা নেই যে একাত্তরের চেতনা হচ্ছে আগে জাতীয় নির্বাচন। মানে মানুষের তো আপনি অন্য অনেক বিষয় বলতে পারতেন, এখানে আপনি অন্য অনেক ব্যাখ্যা দিতে পারতেন। আমরাও মনে করি নির্বাচনটা দ্রুত হওয়া সম্ভব, দ্রুত হওয়া ভালো, কারণ এই সরকার যেভাবে বেশ কিছু কাজে তারা ফেইলার হচ্ছে, বিশেষত আইন শৃঙ্খলা রক্ষা করতে গিয়ে তারা একেবারেই নাকা নিচু বানি খাচ্ছে। এই সরকার বেশি দিন বিলম্ব হলে জনগণেরই ভোগান্তির শিকার হবে। সেই ক্ষেত্রে সেই কারণেই এই সরকার দ্রুত নির্বাচন দিয়ে চলে যাওয়া ভালো, এটা আমরা এখন বুঝতেছি। কিন্তু এর সাথে আপনারা যেটা বলছেন যে একাত্তরের চেতনার সাথে এটা যায় না, এটা একেবারেই হাস্যকর। এবং একাত্তর চেতনা নিয়ে আর একটা ব্যবসার সূচনা আমরা দেখতেছি, যেই ব্যবসাটা দীর্ঘ ষোলো বছর আমরা আওয়ামী লীগদেরকে দেখেছি, এখন আপনারা সেটা করতেছেন। একাত্তরের চেতনা নিয়ে আপনারা আরো ব্যবসা করতেছেন। আপনারা জামাতকে এখন বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করতেছেন, তারা একাত্তরের সময় তাদের ভূমিকা কি ছিল, এই প্রশ্নটা আপনাদের মুখে মানায় না। এটা আমরা করব, আমরা যারা নাগরিক তারা বলবো যে জামাত যদি এখন নির্বাচন করতে চায়, বাংলাদেশের রাজনীতি করতে চায়, অবশ্যই অবশ্যই একাত্তর নিয়ে তাদের স্পষ্ট বক্তব্য আসা দরকার। তাদের একাত্তরে কি অবদান ছিল, ভূমিকা ছিল, সেই বিষয়টা নিয়ে তাদের কথা বলা দরকার। যদি তাদের খারাপ কোনো ভূমিকা থেকে থাকে তার জন্য তাদের সরি বলা দরকার এবং সেটা জনসম্মুখে সেই সরিটা বলেই তাদের রাজনীতি আসা দরকার। সেটা আমাদের জায়গা থেকে আমরা বলবো, কিন্তু আপনারা বলতে পারেন না। কেন পারেন না? কারণ আপনারা এই জামাতের সাথেই কিন্তু এর আগে নিকা ই করেছেন, নিকায় আবদ্ধ হয়েছেন। অর্থাৎ আপনারা একই নিকাতে আপনারা কিন্তু নির্বাচন করেছেন, সেখানে জামাতকে আপনারা মন্ত্রীর আসনে বসিয়েছেন, তাদের গাড়িতে পতাকা তুলে দিয়েছেন।
এরপরে আওয়ামী লীগের বিরুদ্ধে যুগপৎ আন্দোলন যখন করেছেন জামাতকে নিয়েই করেছেন। তো আপনাদের সাথে জামাতের দহরম মহরম এগুলো আমরা জানি। এখন এই প্রশ্নটা করা এটা বাচ্চা সুলভ প্রশ্ন, কারণ আপনাদের সাথে থাকলে সব মাপ, আপনাদের বিপক্ষে গেলেই তখন একাত্তরের চেতনা, যেটা বিগত দিনে আমরা আওয়ামী লীগকে দেখেছি। আওয়ামী লীগকে কিন্তু একটা সময় এই জামাতের সাথে একসাথে জোটবদ্ধ হয়ে তারা আন্দোলন করেছে, কিন্তু পরে যখন বিএনপির সাথে জোট করেছে তখন এই আওয়ামী লীগ জামাতকে এই যুদ্ধাপরাধী, একাত্তরের ঘাতক বা এই সব ট্যাগে তাদেরকে ট্যাগিং দিয়েছে। এই বিষয় থেকে আসলে আমাদের বেরিয়ে আসা উচিত। আমি স্পষ্ট বলছি, এমন এখন যখন আমরা বলতেছি চব্বিশ পরবর্তী সময়ে আওয়ামী লীগের যখন বিচার কার্য শেষ হবে, এরপরে যে ক্লিন ইমেজের আওয়ামী লীগের সাপোর্টাররা থাকবে, তারা যদি রাজনীতি করতে চান তাদেরকে সরি বলে এই গণ হত্যার দায় আওয়ামী লীগ দলের নিয়ে তারপরে রাজনীতিতে আসতে হবে। ঠিক তেমনিভাবে জামাত সম্পর্কে আমাদের একই মেসেজ, যে একাত্তরের যুদ্ধের সময় তারা যেই কাজগুলি করেছে সেই কাজ নিয়ে তাদের ব্যাখ্যা আসা দরকার। সেই কাজে তাদেরকে যেভাবে আমরা বা বাংলাদেশের মানুষ মূল্যায়ন করে সেটাই তাদের সেভাবে ব্যাখ্যা দেওয়া উচিত। তারা আদতে তার সাথে সম্পৃক্ত ছিল কিনা, পাকিস্তানের পক্ষে ছিল কিনা, থেকে থাকলে তার জন্য সরি বলা, না থেকে থাকলে সেটাও ব্যাখ্যা দেওয়া, এই ব্যাখ্যাটা দিয়েই তাদের রাজনীতিতে আসা উচিত, এটা আমি মনে করি অন্তত। তো এভাবেই আমাদের নতুন পদযাত্রা শুরু হোক এবং ছাত্র যে দল গঠন করতেছে তাদেরকে আমি শুভকামনা জানাচ্ছি। যেহেতু আগামী নির্বাচন আশা করা যায় আওয়ামী লীগ আসতে পারবে না, কারণ আওয়ামী লীগের শেষ পেরেক সেটাও মারা হয়ে গিয়েছে। অর্থাৎ আহ আন্তর্জাতিকভাবে যখন তাদের বিরুদ্ধে রিপোর্ট এসেছে জাতিসংঘ কর্তৃক, এই জাতিসংঘ রিপোর্টে যখন প্রমাণিত হয়েছে যে আওয়ামী লীগ দলীয়ভাবে অপরাধী, শেখ হাসিনা এবং তার বড় বড় মন্ত্রীরা অপরাধী, সেই জায়গা থেকে তাদের সর্বশেষ যেই কফিন ছিল, কফিনের সর্বশেষ পেরেকটা জাতিসংঘ মেরে দিয়েছে। এখন অন্তত আওয়ামী লীগের আর নির্বাচনে আসার আপাতত আমি কোনো সুযোগ দেখছি না এবং এই পেরেকের উপর ভিত্তি করেই দেখা যাবে আগামী নির্বাচন আগেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়ে যাবে। সেটা আদালতের মাধ্যমেই হবে, যেটা নাহিদ সাহেব এই তার সাক্ষাৎকারে স্পষ্ট করেছেন যে তারা কলমের খোঁচা দিয়ে করতে চান না, তারা আদালতের মাধ্যমেই যা কিছু হওয়ার আইনের মাধ্যমেই হবে, হয়তোবা তারা নিষিদ্ধ হবেন। তো নিষিদ্ধ হইলে শুধুমাত্র বিএনপি ছাড়া আর কোনো শক্তিশালী দল যেহেতু নেই, অতএব ছাত্রদের দল নিয়ে অন্তত অনেক কয়েকটা দলের সাথে লিয়াজো করে হলেও যদি একটি শক্তিশালী বিরোধী দল হতে পারে, সেটা গণতন্ত্রের জন্য খুবই ফলপ্রসূ, মঙ্গলদায়ক এবং এই ছাত্র দলের উত্তরোত্তর সাফল্য কামনা করি, সাথে বিএনপির শুভবুদ্ধির উদয় হোক সেই প্রত্যাশা রেখেই আজকের ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মূল্যবান নসিহত পেশ।